Good morning friends, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমি তো ভালো আছি। আর আজ হচ্ছে কী বার? সোমবার। আর কালকে রাতে জানো তো, মানে অনেক রাতে আমরা এসেছি, তখন বাজে কটা, দেড়টা মতো বাজে। বরযাত্রী থেকে বাড়িতে এসেছি দেড়টার সময়। তারপরে ড্রেস চেঞ্জ করে মুখের মেকআপ টেকআপ তুলে সব কিছু গুছিয়ে শুতে শুতে রাত প্রায় আড়াইটে পৌনে তিনটে হয়ে গেছে সবারই, বাড়ির সবারই। আর তোমাদের দাদা ভাই আজকে সকালবেলাতেই চলে গেল, মানে ও তো কালকে সন্ধেবেলায় এসছে। তারপরে এই চাটা খেয়ে যে জামা কাপড়গুলো পরা হয়ে গেছিলো, মানে জল ভরার জামা কাপড়, বরযাত্রীর জামা কাপড়, মেয়ের আমার দু সেট দু সেট করে ওই ব্যাগে গুছিয়ে দিলাম, ও নিয়ে চলে গেল। তাহলে যাওয়ার দিন একটু হলেও জামা কাপড়টা কম থাকবে আর কি। তো চলো মুখ টুক ধুয়ে বসে রয়েছি। আর নাইটিটা পরে রাত্রে শুয়েছি, নাইটিটা চেঞ্জ করে শাড়ি বা চুড়িদার যে কোনো একটা কিছু পরবো। কেউ ঘুম থেকে ওঠেনি এখনও, শুধু আমি উঠেছি আর আমার এই বাড়ির যা উঠেছে, ছোটো যা। যেহেতু তোমাদের দাদা ভাই চলে গেল, তা ওকে একটু এগিয়ে দিয়ে আসলাম ব্যাগ ট্যাগ নিয়ে, তা ওই জন্য একটু আমাকে একটু তাড়াতাড়ি উঠতে হলো। আমি উঠেছি তখন কটা বাজে, আটটা, আটটার সময় উঠেছি। প্রচুর ঠান্ডা লেগে গেছে হালকা হালকা। তো চলো একবারে চেঞ্জ করে তারপরে তোমাদের সামনে আসছি। আর চা খেতে ডাকছে পিসি, মানে পিসি শাশুড়ি ঘরে চা হচ্ছে, চা খেতে ডাকছে। কেউ কেউ উঠে গেছে, গলা পাচ্ছে তো, কেউ কেউ উঠেছে, সবাই এখনো ওঠেনি। বিয়ে বাড়ির বিয়ে বাড়ির রাতে শোয়া তো অনেক দেরি করে, কারোরই ঠিকঠাক ঘুম টুম হয়নি রাতে, মানে অত রাতে শুয়ে ঠিকঠাক কারোরই ঘুম হয়নি। তো চলো সকালের আপডেটটুকু দেওয়া থাকলো। সারাদিন তো আছি, তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো। আর আজকে বউ আসবে, বিকেলবেলায় আসবে আমাদের নতুন কনে বউ। তো চলো সাথে থাকো, হ্যাঁ সঙ্গে থাকো। আর ওদিকে মেয়েও ঘুমাচ্ছে, দেখো কম্বল মুড়ি দিয়ে পুরো ঘুমাচ্ছে। তো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, বউকে এখন আনতে যাচ্ছি। তো গাড়ি করে চলেই এসেছে বউ, বাড়ির কাছেই আছে। তো দেখো সবাই বাজি পোড়াতে পোড়াতে আর বাজনা বাজাতে বাজাতে নতুন বউকে আমরা আনতে যাচ্ছি।
তো বউ তো চলে এসেছে অলরেডি বাড়িতে, কিন্তু ওই যেটা হয় আর কি, সবাই মিলে গিয়ে আগে গেট ধরেছে, মানে গেটে অলরেডি তালা লাগিয়ে দিয়েছে। কি না আমাদের পাওনা দিতে হবে। পাওনা মানে বুঝেছো তো? হ্যাঁ, এটা ছেলের বাড়িতেও হয়, মেয়ের বাড়িতেও হয়। কি বলে তো, ওই যে সবাই একটু আনন্দ করে আর কি, একটু টাকা পয়সা চাই আর কি, আবদার বলতে পারো। তো সেটাই আর কি। তো বাড়ির ছেলের তো বিয়ে, ছেলের কাছ থেকেই সবাই আবদার করেছে আর কি, বোনেরা।
যে কিছু আমাদের দিতে হবে। কিছু কি সব দাবি করেছে না, বেশি একটা মোটা অঙ্কেরই টাকা চেয়েছে। তো জানি না কতই গিয়ে ঠেকবে, এই আর কি। তো যতক্ষণ না টাকাটা না দিচ্ছে ততক্ষণ গেট খুলবে না।
মাথায় দে, হাতে।
তো সরস্বতী করা
চাবি আমাদের ঘরের চাবিটা ভেতরে হাত দিলে ঢুকালে পাবো।
বধূ তো বরণ করা হলো, মানে বধূ বরণ তো হলো নতুন বউয়ের। তারপরে একে একে সবাই বাড়ির বড়রা আশীর্বাদ করলো। তারপরে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে সব ওই যে খেলা হয় না, চাল খেলা, কড়ি খেলা, তারপরে এখন যে খেলাটা হচ্ছে সেটা হচ্ছে কি খেলা বলো তো, ওই যে বউয়ের মাথায় যে মুকুটটা দেখতে পাচ্ছ সেই মুকুটের একটুখানি ছিঁড়েছে, আর আমাদের বাড়ির ছেলে মানে বরের মাথায় যে মুকুটটা সেটা একটুখানি ছিঁড়েছে। দুটো একসঙ্গে নিয়ে জলের মধ্যে ঘুরিয়ে যে খেলাটা হয় আর কি সেইটা। তারপরে এখন হচ্ছে সরা খেলা, এই যে টোকাটুকি, মানে কি বলো তো, বেশি আওয়াজ না হলে আর কম আওয়াজ হয় না, মানে কি হয় বলো তো, এটা এটা হচ্ছে মানে আওয়াজ বেশি হলে নাকি ওদের দাম্পত্য জীবনে মানে ঝগড়াঝাটি বা অশান্তি হবে, আর কম আওয়াজ হলে নাকি বা আওয়াজ যদি একেবারে নাই হয় তাহলে নাকি খুব মিল হয়, এইটা আর কি কথায় আছে, এখন জানি না নিয়ম ক্ষেত্রে এটা হয় আর কি।
কি দেখলে বলবে?
কি দেখছো? হ্যাঁ, এবার ডেকে দাও। আরেকটা তুলো। এবার কি দেখছো? হ্যাঁ, এটাও ওরকম। কি দেখছো?
দুইটাই ধরুন।
না না, এটা কি দেখছো? হ্যাঁ, কড়িটা দাও, কড়িটা।
এই চলে আয়।
ভালো করে ভিডিওটা, কেউ কোনো কথা বলবি না।
ওটা থাক, ওটা হ্যাঁ, ওখানে এই বাহার দিয়া তুমি দুইটা চারটে করে তুলবা।
কি বলছো? না না, ও তুলবে। ব্যাপার হয়েছে তাই।
দাও না, উজলা করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
বাহার দিয়া তুলবা দুই চারটা করে, আর তোমার দেওয়ার বলবে বলি আর তুলবা না, আমার বিয়ের জন্য রাখো না, তুলতেই থাকবে।
ওরে না।
হ্যাঁ,
তুলে কোথায় রাখবে?
ও বলবে যে আমার বিয়ের জন্য রাখো, যত
তুলে মনের হাতে দেবে, মনের হাতে দেবে আর দিতে থাকবে, তখন ও বলবে যে সব দিও না, আমার জন্য রাখো।
এই হ্যাঁ, এইটা
হ্যাঁ, ঠিক তো বাবা?
হ্যাঁ, জাদিব চলে যাও।
এইটাই বলবে।
দিয়ে কোথায় রাখবে বলছে? ওর
মনের হাতে, মনের হাতে, দুই হাত পাতো, মনে দুই হাত পাতো।
ওর হাতে দাও।
না দাঁড়া দাঁড়া, আগে বৌদি তুলুক, দে বৌদিকে।
এবার খুব খুশি দীপ।
দুই হাতটা করে তুলে তুলে দাও। তাড়াতাড়ি বল,
তাড়াতাড়ি বলো।
আরে সব দিও না, আমার জন্য রাখো।
আমার বিয়ের জন্য রাখো।
ধরে হাত ধরে
বললি সব দিও না।
হলো না,
ভিডিওটা হলো না বলে আমি করলাম এরকম।
আরেকবার বল, হয়নি।
বৌদি চলো। বল বল, হাতটা ধর, এটা নিয়ম।
এটা রাখো, এটা রাখো। এবার এবার ই করো।
তুলতে যাবি যখন তখন হাতটা ধরবি।
চেপে ধরবি, হাতটা ধর।
তোমরা চুপ করো।
হ্যাঁ।
চেপে ধর, চেপে।
বলো এবার আবার আর তুলো না, আমার বিয়ের জন্য রাখো।
তোমরা এত কথা বললে ওরা আওয়াজটাই এলো না।
কেন ভাই, আমার আমার জন্য
না, ওটাই শোনা দরকার ছিল।
কেউ কিছু বলো না।
সত্যি কথা এত হচ্ছে ভিডিও না। এবারে কথা বলবি না।
কি কি তুলবি তো?
আবার তুলো।
তুই কি বলবি? কি বলবি?
দাদা ক্যামেরার দিকে তাকিয়ে একবার বলুন।
না না, বৌদি শুনতে পাচ্ছে না, একটু জোরে রাখবে না তাই।
আর কটা আছে? ও আচ্ছা,
তুমি হাত, ও হাতটা দেবে, তোর বৌদি হাতটা ঢোকাবে, তখন তুই ধরবি।
চেপে দেবে, বলবি এই কথাটা।
হাত তুলে নেওয়ার পর না।
আর তুলো না, আমার বিয়ের জন্য রাখো, বুঝেছিস?
জোরে বলবি।
বুঝেছিস?
বিয়ের জন্য বলবি।
বিয়ের জন্য।
কতবার বলবে বেচারা।
চুপ চুপ চুপ।
এই কথা মনে থাকবে না?
ওই না আছে।
হ্যাঁ আছে আছে।
আর তুলো না, আমার বিয়ের জন্য রাখো।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে। আরে ঠিক আছে ভাই, আজ না হয় কাল করবে তো।
বলে ভাইকে আজ, ভাই আজ না হয় কাল তো বিয়ে করবে।
করবে তো, আবার কি? ঠিক আছে, ভাই, ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
এবার ওই ইগুলো।